কবি আসাদ বিন হাফিজ সম্পর্কে যা বলেছিলেন শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ, আমি আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি।
বাংলাদেশের একজন নাম করা কবি আসাদ বিন হাফিজ, একজন নাম করা ছড়াকার, তার লেখা অনেকগুলি বই আছে। এই বইগুলি প্রীতি প্রকাশন, এই বইগুলি ঢাকা থেকে এসেছে। যেমন সব তোমাদের জন্য মজার মজার ছড়া লেখা। একটি বই আছে আলোর পথে এসো, নতুন পৃথিবীর স্বপ্ন, আল্লাহ মহান, কারবালা কাহিনী, হরফ নিয়ে ছড়া। এই যেমন আছে অতে উজু করে পড়তে যাও, অভাবীকে অন্ন দাও, আতে আলেম ছড়ান দিনের আলো, আল্লাহ তাদের বাসেন ভালো। কি বলেন, খুব সুন্দর না?
আমরা কবি আসাদ বিন হাফিজের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং তার রেখে যাওয়া পরিবারকে ধৈর্য ধারণের আল্লাহ যেন তৌফিক দান করে। আমরা সকলেই জানি কবি আসাদ বিন হাফিজের অসংখ্য কবিতা, অসংখ্য ছড়ার বই, অসংখ্য গদ্য পদ্য বিশ্ব জুড়ে প্রকাশিত। বিশেষ করে কবি আসাদ বিন হাফিজ ছিলেন ইসলামী আন্দোলনের একজন সিপাহসালার। তিনি তার কবিতার মধ্য দিয়ে, ছড়ার মধ্য দিয়ে, গদ্য পদ্যাংশের মধ্য দিয়ে, তিনি তার লেখনী শক্তির মধ্য দিয়ে জাতিকে ইসলামী আন্দোলনের দিকে যেভাবে এগিয়ে নিয়ে এসেছেন, নিয়ে আসার চেষ্টা করেছেন, পৃথিবীর ইতিহাসে এটা এক বিরল। আমরা কবি আসাদ বিন হাফিজের জন্যে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে, জান্নাতের উচ্চ মাকাম যেন আল্লাহ তাআলা তাকে দান করেন।